সংগ্রামী সভাপতি যারা যাকে আমি বিভিন্ন ভাবে জানি তাকে একজন ছাত্র থেকেই সমাজ বদল হওয়ার যে রাজনীতি ছিল এবং সেখানে খুব একটা সুবিধা করতে না পেরে শেষে আপনার এই ওয়েলফেয়ার ইকোনমি বা আমরা কল্যাণমূলক অর্থনীতি বা রাষ্ট্রের কে কিভাবে করে মানুষের উপকার করা যায় সেই দিকে চলে এসেছে দ্বিতীয়ত তাকে জানি একজন অত্যন্ত ভালো গায়ক হিসেবে এটা আমার মনে অনেকেই জানেন না এবং এটা আমি প্রায়ই তার বাসায় যাই তার গান শোনা তৃতীয়ত হচ্ছে একজন প্রকৃত সেই সমস্ত ঘনিষ্ঠ চতুর্থ তো তাকে জানি যে সে একজন অত্যন্ত ভালো সংগঠক আজকে আমাদের সৌভাগ্য যে আমরা এই আলোচনায় এসে আমাদের দেশের কয়েকজন বরেণ্য পানি বিশেষজ্ঞ অর্থনীতিবিদ এবং আপনার সমাজ তাদের সঙ্গে আমরা এখানে তাদের কথা শোনার সৌভাগ্য আমাদের হয়েছে একই সঙ্গেই যারা এই নদীর উপরে কাজ করছেন পানির উপরে কাজ করছেন তাদের কিছু বক্তব্য শোনার আমাদের সৌভাগ্য হয়েছে আমি বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই কারণ আমি সম্পর্কে খুব বেশি কিছু জানিও না আমি এটা স্বীকার করে নেওয়া আমার উচিত বলে আমি মনে করি নিষাদ সাহেব আমাদের বন্ধু মানুষ তিনি একজন সত্যিকার অর্থে অত্যন্ত অত্যন্ত জ্ঞানী বিশেষজ্ঞ এই বিষয়ের উপরে অর্থনীতিবিদ আমাদের দেব প্রিয় ভট্টাচার্য এবং আমাদের ডক্টর জিল্লুর হুসাইন জিল্লুর আছেন যারা আমাদেরকে সমৃদ্ধ করেছেন আজকে তাদের জ্ঞান নিয়ে প্রকৃতপক্ষে যে জিনিসটা আপনার উঠে এসেছে আলোচনার মধ্যে দিয়ে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এটা প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার কোনো উপায় নেই একই সঙ্গে যে জেলাগুলো আপনার এফেক্টেড যে মানুষেরা এই সেতু বা ব্যারেজের জন্যে আপনার অপেক্ষা করছে তাদের প্রয়োজনটা এটা আমরা এখানে উপলব্ধি করেছি একই সঙ্গে এর যে আপনার ক্লাইমেটিক যে কন্ডিশন সেটা কি দাঁড়াবে এতগুলো মানুষ প্রায় আট কোটি নয় কোটি মানুষের জীবন জীবিকা তার কি অবস্থা দাঁড়াবে সবকিছু মিলিয়ে এই পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এর যে প্রয়োজন এটা আমরা উপলব্ধি করেছি একই সঙ্গে আমরা এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছি যে দীর্ঘকাল প্রায় সাতবারের ফিজিবিলিটি স্টাডি হয়েছে এর উপরে স্টাডি হয়েছে কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমরা একটা ডিসাইসিভ কোন জায়গায় আসতে পারিনি যে কথা এখানে আমাদের বিশেষজ্ঞরা বলেছেন অত্যন্ত জোর দিয়ে আমি সে কথাটা অত্যন্ত জোর দিয়ে বলতে চাই যে এই কাজগুলোর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট রাজনৈতিক কমিটমেন্টে হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন সেটাই দরকার এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা এটাও কিন্তু তাই আমি বলছিলাম যে উচিত হবে তার গোটা অঞ্চলটা এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করা যেটা আমাদের আব্দুল হামিদ তার ভাসানি করতে সক্ষম হয়েছিলেন তিনি ফার্কটা মার্চ করে গোটা বিষয়টাকে সেই ফরাকে যে বিষয়টাকে শুধু দেশে নয় আন্তর্জাতিক ভালো সেটাকে সামনে নিয়ে এসেছেন যার ফলশ্রুতি আমরা দেখেছি যে শহীদ সেটাকে আন্তর্জাতিক বিশ্বে এই বিষয়টাকে নিয়ে গেছেন আমরা একটা ট্রানজিশনার পেরিডে আছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন এবং আমাদের বলেছেন যে নেক্সট যেমেন্ট পরবর্তী সরকার নিঃসন্দেহে পরবর্তী সরকারগুলোকে এই কাজগুলো করতে হবে কিন্তু আজকে একটা সুযোগ তৈরি হয়েছে এই অভূতপূর্ব একটি ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেই জাতীয় ঐক্যকে সামনে নিয়ে আমরা যদি সবাই আমাদের মূল বিষয়গুলোকে সামনে আনতে পারি সেই বিষয়গুলো যদি কাজ করে চিন্তা ঐক্য মধ্যে যদি থাকে তা নিঃসন্দেহে আমরা সফল হব আজকে ফারাক্কা ব্যারেজ বা ফারাক্কা বাদ শুধু ফরিদপুর এলাকা রাজবাড়ি এলাকার সমস্যা নয় পুরো দক্ষিণাঞ্চলের সমস্যা সুতরাং ওই মানুষ আপনাদের সমস্ত নাগরিকদেরকে যেটা বললেন সেই নাগরিকদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে সব স্তরের মানুষদেরকে হয়ে কি সেই দাবি নিয়ে সামনে দাঁড়াতে হবে সেই যে সরকারি আসুক যেটা আমাদেরকে আমরা চাই যেটা ডক্টর হোসেন জিরুল বলেছেন যে আগে থেকে এই বিষয়ে আমরা কাজ করতে পারি কিনা অবশ্যই আমরা এই বিষয়টাতে সচেতন আপনারা জানেন যে আমাদের বর্তমান তিনি অনেক আগে দ্বিতীয় সেতুর কথা কমিট করেছেন তার কমিটমেন্ট আছে এবং আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি অঞ্চলগুলোতে এখানে যখন জীবন জীবিকা প্রশ্ন জড়িত আছে আপনার মানুষের নিরাপত্তার প্রশ্ন আছে যে প্রশ্নটা করেছেন যে প্রসঙ্গটা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে ছেড়ে যাচ্ছে কারণ সেটার আর বাসোপযোগী থাকছে না এটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু আমার মনে হয় পরবর্তী সরকারগুলো স্থিতের এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকা উচিত আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি শুধু এই কথাটুকু বলি শেষ করতে চাই সবকিছুই নির্ভর করবে মানুষের উপরে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি আমরা তারও পূর্বে বাহান্ন সালে আমরা ভাষা আন্দোলন করেছি উনসত্তরে আন্দোলন করেছি এবং সব শেষে এই দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় পৌঁছেছি এই জুলাই মাসে অগাস্ট মাসে আমরা একটা ভয়াবহ দানবীয় একটা সরকারকে আমরা সরাতে সক্ষম হয়েছি আমরা পারি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারব আমার আমি রাজনৈতিকবিদ হিসাবে আমি তো তাদের মতো আপনার টেক্রেটস নই এবং সেগুলো আমার জানানোর বিষয় নয় কিন্তু আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পালস সেটা আমি বুঝি আমার দেশের মানুষ উপরে উঠতে চায় উন্নতি চায় একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা চায় এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিশেষগুলোর সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম দিয়েছি। যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বেগম জিয়া আমরা সালে আমাদের নেতা তারেক সাহেব একত্রিশ দফা দিয়েছেন যে একত্রিশ দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে সুতরাং আমরা দল রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তন আনা দরকার রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন আমরা সামনের দিকে এগুচ্ছি আমি শেষ করতে চাই এই বলে যে আপনারা যারা আজকে এই উদ্যোগটা নিয়েছেন খয়াবের নেতৃত্বে আপনারা সামনের দিকে অত্যন্ত বলিষ্ঠভাবে এগিয়ে যাবেন পিছিয়ে যাবেন না মরা মহাভাষানির যে স্প্রিট সেই স্প্রিটকে সঙ্গে নিয়ে আপনারা এই আন্দোলনকে সামনে নিয়ে যাবেন অবশ্যই সমস্ত জনগণ আপনাদের সামনে থাকবে এবং জনগণ থাকলে আগের দিনের সরকারগুলো আপনাদের সঙ্গে থাকবে বলে বিশ্বাস করি ধন্যবাদ সকলকে আমাকে আমন্ত্রণের জন্য ধন্যবাদ